আমাকে কালো জাদু করা হয়েছিল, ২২ দিন আইসিইউতে ছিলাম, মিষ্টি জান্নাত। ঢাকাই চলচ্চিত্রের অভিনেত্রী তানিন সুবহা মারা গেছেন মঙ্গলবার ১০ জুন সন্ধ্যা ৭টার দিকে। তার লাইফ সাপোর্ট খুলে দেওয়া হয়েছিল। সুবহার মৃত্যুর পর নানা প্রশ্নের সৃষ্টি হয়েছে। অল্প বয়সী এই অভিনেত্রী না ফেরার দেশে পাড়ি জমানোর বিষয়টি মেনে নিতে পারছেন না তার সহশিল্পীরা। এরই মধ্যে তার অসুস্থতার প্রসঙ্গ এবং নিজের অসুস্থতার প্রসঙ্গ টেনে একটি পোস্ট দিয়েছেন ঢাকাই ছবির আরেক চিত্রনায়িকা মিষ্টি জান্নাত। তিনি দাবি করেন, তাই তিনিও কালো জাদুর শিকার হয়েছেন এবং দীর্ঘ ২১ দিন হসপিটালে অ্যাডমিট ছিলেন। সুবহা লিখেন, একটা সুস্থ মানুষ এভাবে মেরে ফেলার কারণ কি হতে পারে? ঘরের আনাচে কানাচে কত কী যে পেলাম। কেন এমন করছেন? আমি তো কারো ক্ষতি করিনি। লাস্ট ৪ মাস ধরে শুধু অসুস্থ আর অসুস্থ আমি। এসবের ফল পাবেন, চিন্তা করেন না। আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। এই ফেসবুক পোস্টের কয়েক সপ্তাহের ব্যবধানেই মারা যান অভিনেত্রী সুবহা। আবার এই আলোচনায় যোগ দিলেন চিত্রনায়িকা মিষ্টি জান্নাত। তিনি জানালেন, ২০১৭ সালে কালো জাদুর শিকার হয়েছিলেন তিনি, এমনকি ২২ দিন আইসিইউতেও ছিলেন। ফেসবুক পোস্টে মিষ্টি জান্নাত লিখেছেন, আমাকে ২০১৭ সালে কালো জাদু করা হয়েছিল। আমি জানি না এটার ভয়াবহতা। আমি কলকাতার একটা হসপিটালে আইসিইউতে ছিলাম ২২ দিন। আমার সমস্ত শরীরে পানি জমে গেছে। তখন আমার মিডিয়াতে টপ হাইপ ছিল, একের পর এক সিনেমা ছিল। তারপর থেকে সব কাজ কমিয়ে দিয়েছি।